আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, আপনারা যারা গরু মোটা তাজা করার জন্য গরু লালন পালন করেন অথবা গাভী লালন পালন করেন ডেয়ারি মিল্ক, তো ওই ঘাসের কোনো বিকল্প নাই। ঘাস যদি আপনার না থাকে তাহলে আপনি গরু ফালিয়ে আপনি স্বাবলম্বী হতে পারবেন না। আর এটা হচ্ছে আপনি যে দানাদার খাবার দিবেন, দানাদার খাবারের সাথে মাঝে মাঝে স্টামাভিটটা দিবেন। স্টামাভিট দিলে কি হয়, গরুর ফ্যাটে যদি কোনো রকম গ্যাস বদহজম হয় তাহলে আপনার ওই মানে গ্যাসটা ক্লিয়ার হয়ে যায়। আর আপনার যখন আপনি গরুকে ঘাস আপনার পরিপূর্ণ দিতে পারবেন না, তখন এই রেনাভিট ডিবি প্লাস, এটা আপনার ঘাসের যেই প্রোটিনটা, ঘাসের প্রোটিনটা এটা আপনার পূরণ করবে গরুকে। তো এটা আপনার যদি গরুকে, একটা গরুকে <clears throat> maximum 10 দিন খাওয়াইতে হবে আপনার। এটা ভেটেরিনারির দোকানে আপনার গরুর ওয়েট কতটুকু ওই অনুযায়ী ভেটেরিনারির দোকানে যখন আপনি বলবেন ওই হিসাবে আপনারা এরা বলে দেবো যে আপনি এত চামচ করে খাওয়াবেন। আমি স্টার্টিংয়ে একটা গরুকে আমি 10 গ্রাম করে খাওয়াই, এরপর পর্যায়ক্রমে আস্তে আস্তে বাড়াই। আর আপনি যদি কাঁচা ঘাস দিতে পারেন কন্টিনিউ, যদি প্রতিদিন ম্যাক্সিমাম একটা গরুকে 5 কেজি কাঁচা ঘাস দিতে পারেন, তাহলে আপনার এই রেনাভিট ডিবি প্লাস এগুলো আপনার না খাওয়ালেও চলবে। আপনি যদি কন্টিনিউ ঘাস দিতে পারেন আর খড় খাওয়াইতে পারেন, আর এর পাশাপাশি আপনি দানাদার খাবার দিবেন। দানাদার খাবারের মধ্যে বাজারে বিভিন্ন কোম্পানির মোটা তাজা ফিড আছে, আর আপনি যদি নিজে তৈরি করেন তাও পারবেন। যেমন আমি কীভাবে তৈরি করি, আমি সয়াবিন ধান এই দুটোটাকে এর সাথে ভুট্টা, এই তিনটাকে ভালো মতো মিক্স করি। আমি 80 কেজি ধান দিই, 40 কেজি ভুট্টা দিই, এর পাশাপাশি আপনার 40 কেজি আপনার সয়াবিন দিই, এরপরে আপনার 20 কেজি সর্ষের খোল দিই, এরপরে আপনার 1 কেজি রেনাভিট ডিবি প্লাস দিই, আর আপনার হালকা পরিমাণ এই 50 গ্রাম খাওয়ার সোডা দিই। এটা দিয়ে আমি মানে আমার মতো করে আমি খাবার মিক্স করি। তা আপনারা ভেটেরিনারি দোকানে অথবা আপনার যে কোনো একজন প্রাণী সম্পদে অফিসে অথবা আপনার যুব উন্নয়নে ট্রেডিং নিলে ওইখান থেকে আপনাকে বলে দিব যে গরু মোটা তাজা করার জন্য কীরকম আপনার মানে খাবার তৈরি করবেন আর কীরকম ঘর তৈরি করবেন। দেখুন আমার এই ঘরটা, আমার ঘরটা আমি হাইট 3.5 ফুট, ফ্লোর থেকে 3.5 ফুট হাইট করছি, আর এই 3.5 ফুট হাইট থেকে ঘরের হাইট হচ্ছে আপনার 9 ফুট, এক সাইডে 9 ফুট আর এক সাইডে 10 ফুট, অর্থাৎ আমার এক সাল একদিকে স্লোপ দিছি আমি 1 ফুট স্লোপ দিছি আর কি, এক সাইডে 9 ফুট আর এক সাইডে 10 ফুট। আর আমার এই ঘরটা হচ্ছে আপনার লম্বাতে আপনার 22 ফুট। আমার এখানে 6টা গরু অনায়াসে ফালা যায়। আর আমি ঘরে যে আপনার পর্যাপ্ত গরু ঘরে বা গরু ফালেন অথবা আপনার মানে গরু বলতে আপনার মোটা তাজা গরু ফালেন অথবা আপনার গাভী ফালেন, যেটাই ফালেন, গরু ঘরে পর্যাপ্ত আলো বাতাস যাতে আপনার গরু ঘরে ঢুকতে পারে সেরকম আপনি জায়গা নির্ণয় করে যদি আপনি খামার করেন তাহলে আপনি খামার করে স্বাবলম্বী হতে পারবেন। কারণ গরু ঘরে গরুর ছনায় গরুর গোবরে অনেক গ্যাস হয়, এগুলো আপনার আর গরুর মোটা তাজা গরুর বিভিন্ন রকম প্রোটিন জাতীয় খাবার দেওয়া হয়, পর্যাপ্ত যখন আলো বাতাস আপনার গরুর গায়ে লাগবে, তাহলে আপনার গরু মোটা তাজা হইতে আপনার মানে অনেক ভালো হবে। তো এগুলো আপনার ফলো করি, যে জায়গাটা আপনার ধরেন মানে খামারের জন্য উপযোগী, ওই সমস্ত জায়গায় আপনারা খামার করতে চেষ্টা করবেন। আর যেখানে ঘন মানুষ মানে চলাফেরা করে সব সময়, ওই জায়গায় আপনারা গরু খামার করে আপনারা স্বাবলম্বী হতে পারবেন না। কারণ মানুষের যাতায়াত, মানুষের বিভিন্ন রকম কথা বলবো, এর ভিতরে বায়ো সিকিউরিটির একটা ব্যাপার স্যাপার আছে। তাহলে আপনার গরুগুলোকে আপনি যখন বাজার থেকে নিয়ে আসবেন, নিয়ে আসার পর আপনি বায়ো সিকিউরিটি বজায় রাখবেন। বায়ো সিকিউরিটিটা হচ্ছে কি, বাজার থেকে গরু নিয়ে আনিয়ে আপনি গরুগুলোকে পরিশোধন করে নেবেন। পরিশোধনটা হচ্ছে গরুগুলোকে আনার পরে গরুগুলোকে ভালো করে ফটাস দিয়ে গরুর ফাটা এগুলো ধুয়ে দিবেন সবগুলো। এই হচ্ছে দানাদার খাবার। এখন আমার গরুগুলোকে সকালবেলা আমি দানাদার খাবার দিব। আমি সকালবেলা আগে গরুগুলোকে খড় খাওয়াই, খড় খাওয়ানোর পরে 10টার সময় আমি গরুগুলোকে দানাদার খাবার দিই। আমি ডেলি সকালে আধা কেজি, বিকেলে আধা কেজি দিই। তা আমার দানাদার খাবারের সাথে কি কি আছে? সয়াবিন আছে, এরপরে আপনার ডিআরবি আছে, এরপরে আপনার সর্ষের খৈল আছে, এরপরে আপনার ভুট্টা ভাঙা আছে, ভুট্টা ভাঙা একদম জিরো সাইজের ভুট্টা ভাঙা আছে, এরপরে আপনার ভিটামিন আছে, রেনাবিট ডিবি প্লাস আছে, এরপর আপনার ধানের যে কুড়াগুলো হয়, একদম যে কুড়াটা একদম আপনার ওই মিশ হয়, ওই কুড়াটা আছে। এর পাশাপাশি গমের মোটা বসি আছে, এরপর আবার বিভিন্ন রকমের ডাইলের আপনার যে মোটা মোটা বসি, ওই মোটা বসি আছে, এরপরে খেসারির বসি আছে। এই বিভিন্ন রকমের মানে প্রোটিন জাতীয় যেই আপনার ইয়াগুলা দিই। আমি একটা দানাদার খাবার তৈরি করছি। আমি ওই বাজার থেকে মোটা তাজা ফিড খাওয়াই না, আমি আমার মতো করে আমি খাওয়াই, আমি এখান থেকে ভালো একটা রেজাল্ট পাই। দেখুন আমি এই যে একদম মেল থেকে 1 কেজি 6 টাকা করে আমি নিজে ভাঙাই, এরপর আমি সবগুলা ভিটামিন মিনারেল দিয়ে আমি মিক্স করি, আপনার এই 300 কেজি আমি একটা খাবার আমি বানাই নিয়েছি আমার মতো করে। তা আপনারাও পারেন বাজার থেকে আপনারা যদি মোটা তাজা ফিডও খাওয়াইতে পারেন। মোটা তাজা ফিডের ভিতরে তীরের ফিড আছে, এরপর আপনার ফেরাগুন ফিড আছে, এরপর আপনার এসিআই ফিড আছে, আর বিভিন্ন রকমের নারিশ ফিড আছে, বিভিন্ন রকমের ফিড আছে। তবে সবচাইতে আপনার ভালো ভালো রেজাল্ট এসিআই খাওয়াই আমি ভালো রেজাল্ট পেয়েছি। তো এসিআই ফিডের দাম একটু বেশি, এই কারণে আমি দানাদার এই খাবারটা আমি নিজে মিক্স করছি। মিক্স করার পর আমার 45 টাকা করে 1 কেজিতে আমার ফুটছে। আমি টোটাল হিসাব করি দেখছি 45 টাকা করে ফুটছে। আর এশিয়া যে ফিডটা, এগুলো আপনার 52-53 টাকা পড়ে 1 কেজি। তো এই কারণে আমি নিজে এখন দানাদার খাবার মিক্স করি, আমি নিজে খাওয়াই। আপনারা যদি দুইটা তিনটা করে ফালেন তাহলে আপনারা নিজেরা ওই এসিআই ফিড নিয়ে আইবেন, অথবা ফেরাগন বা আপনার তীরের ফিড আছে, মোটা তাজা ফিড আছে, ওইখান থেকে নিয়ে আসি, ওইটা আপনারা ব্যবহার করতে পারবেন, অসুবিধা নেই। এর পাশাপাশি আপনি গরুর মোটা তাজার সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা হচ্ছে আপনার কৃমি ডোজ করানোর পরে আগে তো গরুগুলোকে আনি, গরুগুলো দখল কাটবো, দখল কাটার পরে 3 দিন পরে গরুগুলোকে আপনারা ইয়া খাওয়াবেন, জিঙ্ক বেড খাওয়াবেন। জিঙ্ক বেড খাওয়াবেন 3 দিন, একটা গরুকে 200 মিলি অথবা 300 মিলি করে খাওয়া দিবেন একটা গরুকে, একদিন আপনার 50 মিলি করে খাওয়াবেন। এই জিঙ্ক বেড খাওয়ানোর পরে গরুগুলোকে কৃমির ডোজ করাবেন। কৃমির ডোজ করানোর পরে গরুগুলোকে 3 দিন লিভার টনিক খাওয়াবেন। একটা গরুকে 200-250 মিলি করে আপনার লিভার টনিক 50 মিলি করে 3 দিন খাওয়াবেন। লিভার টনিক খাওয়ানোর পরে 15 দিন পরে গরুগুলো চামড়ার নিচে আবার কৃমির ইঞ্জেকশন দেবেন। কৃমির ইঞ্জেকশন দেওয়ার পরে এক সপ্তাহ পরে কৃমির ইঞ্জেকশন দেওয়ার পরে ধরেন এক সপ্তাহ পরে গরুগুলোকে ভিটামিন মারবেন, ক্যাটাফক্স মারবেন আর ভিটামিন এডি মারবেন। 10 mg 10 mg করে ক্যাটাফক্স আর ভিটামিন এডি মারবেন। এক সপ্তাহ পর পর এটা 3 বার মারবেন, মানে 3 বার মারলে ফুল আপনার মানে কোর্স পূর্বে আর কি। 10 ml 10 ml করে 3 বার যখন মারবেন তাহলে গরুর এরপর আপনার গরুকে মানে পর্যাপ্ত কাঁচা ঘাস এবং দানাদার দিবেন। গরু আপনার ইনশাল্লাহ 3 মাসের ভিতরে আপনার গরু মোটা তাজা হয়ে যাবো। আর গরুগুলোকে গরুর যে ঘরটা বায়োসিকিউরিটি বজায় রাখবেন, গরুর ঘর সবসময় পরিষ্কার রাখবেন, সকাল বিকাল 2 টাইম গরু ঘরটা ধুয়ে দিবেন। আর গরুগুলোকে অন্তত চেষ্টা করবেন মোটা তাজা গরুর ডেইলি অন্তত একবার গরুগুলোকে গোসল করার জন্য। যখন আমার এই গরুগুলোকে আনছি আজকে 25-26 দিন হয়েছে, মাশাআল্লাহ করে আমার গরুগুলো অনেক পরিবর্তন হয়ে গেছে। প্রথম যখন আমি গরুগুলোকে নিয়ে আসি তখন গরু ঠিক মতন আপনার দাঁড়াইতেও পারতো না, এরকম অবস্থা ছিল। এখন সবগুলো গরু ইনশাল্লাহ সুস্থ সবল হয়ে গেছে। আর এই আপনারাও পারেন এই মোটা তাজা যদি আপনারা খামার করেন, তাহলে আমি যেভাবে বলছি এগুলো ফলো করে যদি আপনি খামার করেন ইনশাল্লাহ আপনি এখান থেকে স্বাবলম্বী হতে পারবেন। ক্যাটাফক্সটা মারবেন আপনার 3 বার এক সপ্তাহ পর পর, তাহলে বুস্টার হয়ে যাবো। 3 বার মারলে এটা বুস্টার হয়ে যাবো এবং এডিও 3 বার মারবেন। ভিটামিন এডি, এটা রেনাটা কোম্পানির, আমি দুটোটা ক্যাটাফক্স আমি রেনাটা কোম্পানির মারছি, এডিও রেনাটা কোম্পানির। আর বিভিন্ন <coughs> কোম্পানি আছে, এসিআই আছে, স্কোয়ার কোম্পানি আছে, আরও অনেক বাংলাদেশে যত কোম্পানি আছে প্রত্যেক কোম্পানির আপনার এই পশু পাখির ওষুধ আছে। তা আপনারা যেটা সাজেস্ট করেন এটা মারতে পারেন, কোনো সমস্যা নেই, সবগুলোই কাজ করে, ভালো কাজ করে। এর পাশাপাশি বর্তমানে তো আপনার এখন ঘাসের সংকট, আমি ওই ঘাস লাগাই নাই, আমি ওই বাইরে খোলামেলা যেই আপনার হাওর আছে, হাওর বিল থেকে আমি প্রতিদিন ঘাস নিয়ে আসি। আপনার আমাদের যেই মানে পশু এরপরে ডাক্তাররা এরা বলছে যে একটা গরুকে ম্যাক্সিমাম 5 কেজি গরু ডেইলি মোটা তাজা গরুর জন্য একটা গরুকে 5 কেজি গরু ম্যাক্সিমাম কাঁচা ঘাস দেওয়ার জন্য। আর সকাল বিকাল ম্যাক্সিমাম সকাল আর বিকালে মিলে 1 কেজি দানাদার খাবার দেওয়ার জন্য, এবং দানাদার খাবার যাতে পর্যাপ্ত প্রোটিন থাকে। এর পাশাপাশি আপনি খড় খাওয়াইতে পারেন। আবার আরেকটা জিনিস আপনার ভালো রেজাল্ট আসে, সেটা হচ্ছে আপনার সাইলেজ। সাইলেজটা হচ্ছে কি, আপনি সীতা দিয়ে যখন ইউরিয়ার সার দিয়ে একটা সাইলেজ বানাবেন, ওই সাইলেজ বানায় যদি গরুগুলোকে খাওয়ান ওইটাতে ভালো রেজাল্ট পাবেন। সাইলেজটা কীভাবে বানাবেন, আপনার ধরেন 3 কেজি খড়ের সাথে আপনার 250 গ্রাম ইয়ে দিবেন, ইউরিয়া দিবেন, এরপর আপনার আধা কেজি আপনার ইয়ে দিবেন, সিতা দিবেন, দি এটাকে আপনার ভালো মতো খড়ের সাথে মিক্স করে 15 মিনিট আপনি রাখবেন। 15 মিনিট হরে গরুর খাইতে দিবেন, অথবা আপনার এটা এক মানে সারাদিন খাওয়াইতে পারবেন। একবার আপনি তৈরি করে আপনার গরুগুলোকে সারাদিন খাওয়াইতে পারবেন। তবে ইউরিয়াটা আপনার একটা গরুকে দৈনিক আপনার 250 গ্রামের বেশি খাওয়ানো যাবে না। তবে 250 গ্রাম আপনার গরুগুলোকে আনিমন্ত্রণ খাওয়াবেন না। 250 গ্রাম আপনি খাওয়াবেন কখন? ফার্স্টে আপনি 50 গ্রাম, এরপরে 5 দিন খাওয়াবেন 50 গ্রাম, এরপরে 5 দিন খাওয়াবেন 100 গ্রাম, পরের 5 দিন খাওয়াবেন 150 গ্রাম, পরের 5 দিন 200 গ্রাম। অর্থাৎ 15 থেকে 20 দিন যাওয়ার পর আপনি কন্টিনিউ 250 গ্রাম করে খাওয়াইতে পারবেন, সমস্যা নেই। তো এগুলো ফলো করবেন। আর ভালো মানের দানাদার খাবার মিক্স করে গরুকে খাওয়াবেন, প্রোটিন জাতীয়। প্রোটিন মধ্যে যেমন আপনার সর্ষের খোলে 48% প্রোটিন আছে, সয়াবিনে 48% প্রোটিন আছে, গমে প্রোটিন আছে, এরপরে ভুট্টা ভাঙায় আপনার 20% প্রোটিন আছে, এরপরে আপনার রাইস পালিশে আপনার 12% প্রোটিন আছে। এগুলা যদি আপনার মিক্স করে আপনার গরুকে সকাল বিকাল ডেলি 1 কেজি 1.5 কেজি খাওয়ান, ইনশাল্লাহ আপনার গরু অটোমেটিক আপনার মোটা তাজা হয়ে যাবো। আর বিশেষ করে আপনার গরু যখন কৃমি মুক্ত হয়ে যাবো, তা আপনি যেভাবে খাওয়াবেন এইভাবে আপনি গরু থেকে ফিডব্যাক পাবেন ইনশাল্লাহ। আর ক্যাটাফক্স মারে দিবেন 3 বার, আর ভিটামিন এডি মারে দিবেন 3 বার, আর কিছু লাগবে না আপনার ইনশাল্লাহ। আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে সবাই লাইক করবেন, সাবস্ক্রাইব দিবেন, সবাই আমার সাপোর্ট করবেন। কিছু জানা থাকলে কমেন্ট করবেন।